এতক্ষণ আগে তোর আসতে এলাম ন্যাংলা ন্যাংলা একটু জেল সোজা হয়ে আইসে। হ্যালো এ দাদু, টাকা পাঠা দাও তাড়াতাড়ি। সেটা আমি জানি, আমি আমি এবার রংপুর বিভাগে তোমার সভাপতি বানিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
আমার প্রমোশন করে দেওয়া লাগবে, ঠিক আছে? আমার ভাই দশটা টাকা ভিক্ষা দেন ভাই। ওস্তাদে ফোন দিছে। হ্যালো ওস্তাদ, আসতেছি আসতেছি, হ্যাঁ আসতেছি আসতেছি, ঠিক আছে আসতেছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এতক্ষণ আগে তোর আসতে এলাম ন্যাংলা ন্যাংলা একটু জেল সোজা হয়ে আইসে, সোজা হয়ে আইসে রে।
হ্যাঁ অভিনয় তো অভিনয়টা করি, বোঝেন নাই, অভিনয় করি।
হ্যাঁ বসে করে দেওয়া যায়।
এটা
কত টাকা ইনকাম হলো আজকে?
টাকা মোটামুটি অ্যাকাউন্টে আসছে তো, দেখেন অ্যাকাউন্টে আসছে।
হ্যাঁ অ্যাকাউন্টত পাঠা দিছিস?
হ্যাঁ অ্যাকাউন্টে পাঠিয়ে দিছি।
হ্যাঁ
আর জাহিদ যে আছে লালমনির দায়িত্ব, জাহিদ খবর নেই, দেখো খবর নাও, দেখো অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে এখন।
খবর নেই, আমি ওর খবর নেই, কি অবস্থা দেখি। হ্যালো জাহিদ, তাড়াতাড়ি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দাও। যাই মাইদুল সাহেব টাকা পাঠাচ্ছে, তুমি পাঠিয়ে দাও, দিতেছে এখন।
আর যে ইসরায়েল দাদু, ইসরায়েল দাদু যে আছে দায়িত্ব,
চলো দাদু। আচ্ছা হ্যালো এ দাদু, টাকা পাঠিয়ে দাও তাড়াতাড়ি। আজকে কত টাকা হলো? হ্যাঁ সবাই টাকা পাঠিয়ে দিচ্ছে।
সবসময় কম দেয়, সবসময় কম দেয়। হ্যাঁ ও গ্রুপে যতগুলো ফকির আছে আমার চাপ দেয় না কে?
সবসময় তো তোমরা কম মুরব্বী মুরব্বী মানুষ দেখে আমরা
হ্যাঁ চাপ দেয় না কে? কোন তো টাকা আমি কতগুলো টাকা জমা দেই, আমি কতগুলো টাকা জমা দেই,
শোনো, চাপ দিয়ে টাকা তুলে নাও। তোমাকে আমি কিছু করি না, মুরব্বী মানুষ দেখে আমি কোনো চাপ দিতে পারি না আপনার, ঠিক আছে? তাড়াতাড়ি পাঠিয়ে দাও, সবাই টাকা নিয়ে পাঠিয়ে দাও। দেশের অবস্থা ভালো নয়, আমার মঙ্গায় আছে।
এমনি দেশত ভিক্ষে দিবে চাবান আছে মানুষ।
শোন,
দেখো তো, দেখো
হিসেবটা কলমটা অর্ডার আছে দিত যেটা। তুমি কত দিছো?
এই মাস হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
তোমার মাইদুল মাইদুল এক লাখ
হ্যাঁ ভাই, হ্যাঁ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হুম
জাহিদের কত?
দায়িত্ব এই মাসে উঠতে মাত্র আর এক লাখ টাকা ওঠে নাই, আর এক লাখ টাকা ধরেন, নিরানব্বই নিরানব্বই।
নিরানব্বই হাজার। এক লাখ টাকা, এক হাজার টাকা আমি পূর্ণ করে দেবো।
আচ্ছা
নিরানব্বই হাজার। আচ্ছা ইসরায়েল দার
চোর, আচ্ছা চোর, তাহলে পঞ্চাশ হাজার না কত বলে ষাট হাজারের মতো বল।
আচ্ছা, মুরব্বী মানুষ বেশি চাপ দেওয়া যাবে না। বারবার ইসরায়েলের কথা কও, বারবার ইসরায়েল মুরব্বী মানুষ বুঝো না।
আরে কাজগুলো তো ওই যে মুরব্বী মানুষ দিয়ে এলে ভালো পায়। আমার হলো কথা না ওস্তাদ, আমার কথা একটাই, এক দফা এক দাবি আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমি ফকিরের, আমি ফকিরের দলটা আছে, এটা এক দফা এক দাবি আমি করছি না, আমার দাবি করতে হবে, এই সুযোগ তো এই সময় আমার যে সবার দেখো প্রতি মাসে আমার বেশি, আমার বেশি, আমার প্রমোশন করে দেওয়া লাগবে, ঠিক আছে?
এই সময় দাবি দাবি করা যাবে না, মানুষের। ঠিক আছে, এটা আমি জানি। আমি আমি এবার রংপুর বিভাগে তোমার সভাপতি বানিয়ে দেওয়ার ব্যবস্থা করতে চাই।
আমার প্রমোশন করে দেওয়া, বেতনও আমার বাইরে দেওয়া লাগবে।
আর এটা বাইরের দেশে আমাদের যে বস আছে, এটা ট্রান্সফার করে পাঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ পেপার আছে।
আজকের পেপারটা তুমি পড়ে শোনাও তো একটু। ফকির সভাপতি সমিতির সভাপতির কি অবস্থা আজকে দেশের?
রংপুরের তো হাল খারাপ, মানে দেশে রংপুরে লেখছে, রংপুর বিভাগে ফকির সমাজে যেগুলো আছে সেগুলার মানে রায় প্রতি মাসে আয় এক কোটি টাকা।
হ্যাঁ
এই দেশের এই গন্ডগোলের কারণে
আচ্ছা, আমার আমার নামটা আর আছে না দেখো তো।
এই পেপারে মানে নাই, এবারে আয় কম আর কি। রংপুর বিভাগের যে ফকির ফকিরের যে টাকাটা উঠতো ওই টাকাটা হচ্ছে এবারে এক কোটি টাকা প্রতি মাসে উঠতো, সে জায়গায় বলে এখনো পঞ্চাশ লাখে হয় নাই।
হ্যাঁ,
দেশের যে অবস্থা, ব্যবসা এবার চলবে এতটা খাটাইয়া।
এই জন্য আমার এই জন্য আমার নামটা মনে হয় দেয় নাই না। আচ্ছা থাক, শোনো, এখন তুমি রেডি হয়ে টাকাটা তাড়াতাড়ি পাঠিয়ে দাও আমাদের বসের কাছ থেকে, ঠিক আছে?
আমি যাই বাড়ি যাই এখন। হ্যাঁ আমি বাড়ি যাই।
আর মোবাইলটা বাড়িতে নিয়ে যাও আমাদের, আমি এখানে একটু রেস্ট টেস্ট নিয়ে যাই। টাকা টুকু মাসে নিয়ে দাও, আস্তে আস্তে দাও।
না না নাই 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 টাকা আমি মারি, আমি সৎ।
হ্যাঁ, আজকে এটা কার কোট কোচর করে আনছিস তোর?
ওটা হলে হয়, হলে হয়।
তোকে না কইছ যে হিন্দি পঞ্চাশ টাকা,
হ্যাঁ এটা আসতে দিছে, ওটা নাগে আমার,
তুই টাকা তোর বেতন বিশ হাজার টাকা করে মাস, তারপর তুই কোন হিসেবে পঞ্চাশ টাকা চোর করছিস? তোর বিবেক আছে রে? যাই পঞ্চাশ টাকা আমি নিলাম সাথে, ফালতু টাকা।
এই জন্য তো আমার এটা এটা মানে ফকিরের ফকির আছে না, ফকির সভাপতি হইতে হইতে পারেন, ঠিক আছে।
হুম,
আপনি নিচ কি আপনার নজর কিন্তু নিচে।
শোন শোন, এই কোটটা যে চোর করে আনছিস মানুষের, আর কোনোদিন মই কোনো কার কোটটার দাম চোর করা দেখো না।
পঞ্চাশ টাকা নেন,
ফালতু কোনো জামা কাপড় চোর করে মানে টাকা যেটা পাবো সেটাই আনবো।
যাক মুই।
যা তাড়াতাড়ি যা, প্রতিদিন চোর করে, আর কোনোদিন কোট চোর করবেন না।
আচ্ছা ঠিক আছে।
আমি বারবার কল দেয়। হ্যাঁ আমি অফিসে আছি। ও আচ্ছা ঠিক আছে, যাইতেছি, ঠিক আছে, ওকে।